আমরা বর্তমানে উপস্থিত আছি স্টার মোবাইল সেন্টার, আসিমগঞ্জ গড়র মুখ। তো এই যে মোবাইল দোকান, যে দোকানের মালিকে কিছু অফার লগে লইয়া আইছে, যার কারণে আমরা আজকে ভিডিও বানানিতে আইছি। অফারটা হইল, যদি 15,000-এর উপরে কেউ মোবাইল কিনইন, এর বেশি দামর মোবাইল কিনইন, তে একটা স্মার্ট ওয়াচ তান্ডে গিফট করইব। আর এর ভিতরে যদি করেন 10,000, 12,000, 14,000, 13,000 এই ধরনের মোবাইল কেউ যদি কিনইন, তে তানোর লাগিয়েও একটা উপহার আছে, যেটা ভিডিওর মাধ্যমে কওয়া অর না। মোটামুটি একটা উপহার আছে, ভালো একটা উপহার আছে। আর এই দোকানের আর একটা বৈশিষ্ট্য আর কি, আপনি পুরানা মোবাইল যেটা মনে করেন ব্যবহার করিয়া আপনার বিরক্তি আই গেছে, এখন আর ভাল লাগেন না মোবাইল, নতুন কিছু আপনি কিনতে চাইতরা, এই মোবাইলটা আপনি এখানে জমা দিয়া ওটার দাম কাটিয়া আপনি নতুন মোবাইল একটা নিতে পারবা। আচ্ছা, যদি কেউ আইয়া পুরনা মোবাইল জমা দিল, মনে করেন তার এগুর দাম মারলো 5,000 টাকা, 5,000 টাকা দাম মারি এখন নয়া মোবাইল এগু নিত, আপনার 5,000 দিল, বাদ বাকি পয়সাটা ফাইন্যান্সে দিতে পারবো।
জি জি। জি জি। জি জি। ফাইন্যান্সে নিতে পারবা তাই।
ঠিক আছে, পুরনা মোবাইল জমা দিয়েও আপনি নতুন মোবাইল ফাইন্যান্সে নিতে পারবা। এখানে যে কোনো ধরনের মোবাইল যদি নষ্ট হয় তাইলে রিপেয়ারিং করা হয়। আপনারা এখানে রিপেয়ারিং সেন্টারও আছে। আর বিশেষ করে কয়েক ধরনের মোবাইল আছে। আপনি কিতা কিতা মোবাইল আছে আপনার দোকানও?
Oppo, Vivo, OnePlus, iPhone, Realme, এরপরে পাইলা গিয়া এমআই, স্যামসাং।
আচ্ছা। আচ্ছা।
সব ব্র্যান্ডের ইনশাল্লাহ পাইবা।
আচ্ছা, কাভার সাভার এটা সবটা আছে?
সব আছে ইনশাল্লাহ।
চার্জার উজার সব আছে?
সব আছে, সব আছে।
অরিজিনাল চার্জার পাওয়া যায় না?
অরিজিনাল চার্জার পাওয়া যাইব।
পাওয়া যায়। মেমোরি কার্ড এটাও আছে?
এটা সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, তো মোবাইলের লগে রিলেটেড সব জিনিস এখানে আছে। তো আপনারা বেশি দেরি না করি আই দিবা, কারণ আচ্ছা, আপনার এই যে যেটা যে দিতরা আপনি যে উপহার যেটা রাখছেন, এটা কতদিন পর্যন্ত থাকবো?
বর্তমানে পূজা অবধি থাকবো।
পূজার পরে আবার নতুন কিছু আইলে আপডেট দিবা।
নতুন নতুন আপডেট দিমু। জি জি।
তো এই অফারটা হইলেও পূজা পর্যন্ত, পূজার পরে আবার এই অফারটা পাইতা নাই। তো আপনি যদি মোবাইল একটা কিনেন, লগে আপনার গড়ি কিনাটাই বাঁচি গেলা, যদি 15,000-এর উপরে আপনি মোবাইল কিনেন। আপনারা এনে দেখতে পাইতো অফারের খবর ভাইয়া ও barak kantha সব আই গেছে, অভিনয় সভিনয় সব বাদ দিয়া।
রিপেয়ারিং আপনারা সব কিছু হইব, প্লাস যদি চাইন আপনারা ডিসপ্লে যেমন লাখান গ্লাস একটা ফাটিছে, আপনি ডিসপ্লে চেঞ্জ করা লাগে, আমার এখানেও পুরা ডিসপ্লে না চেঞ্জ করিয়া খালি গ্লাসটাও চেঞ্জ করতে পারবা, আইসির কাজও হইব, সব কিছু হইব ইনশাল্লাহ, A to Z কাজ।
হ্যাঁ, এটা আরো ভালো খবর যে এখানে ডিসপ্লে চেঞ্জ করতে লাগে না, শুধু গ্লাসটা চেঞ্জ করলে হয়ে যায়।
জি জি।
তো এখানেও খরচও আছে না নি?
জি জি।
আচ্ছা, একটা আচ্ছা।
সাপোজ এক্সাম্পল এরকম হইছে, আপনার ডিসপ্লে ভালা রইছে, গ্লাসটা
আচ্ছা। আচ্ছা, মনে করেন আপনারা কেউ আপনার নিজের মোবাইল লইলা দরজা ঢুকি লিছেন, ও দরজা ঢুকা মোবাইল লইয়া আপনি এখানে উপস্থিত হয়ে দিবা, আপনার এটা ওরকম হয়ে দিব না, আমার কিছু ঝামেলা আছে, এগু খার। ও আচ্ছা,
আপনার এগুলো করা যাইব ইনশাল্লাহ।
ও, এগুলো বেমার কমবো?
জি, সম্ভব।
আচ্ছা, ও এখন আপনারা বুঝতে পারতা তো, একদম দরজা ঢুকা বেগড়া মোবাইল করে গড় আনি দিবা তাইন। তাইন আপনারা অ্যাড্রেসটা বালা করি মনে রাখবা।
স্টার মোবাইল সেন্টার, গড়র মুখ। গড়র মুখ ইখান আপনারা হয়তো আর এক চিন্তা করে দিবা, গড়র মুখ ইখান কোন জায়গা? ইখান হইল আসিমগঞ্জ। আপনারা যদি নিলামবাজার এই দিক থেকে ইয়া ঢুকেন, তে প্রথমে ঢুকিয়েও যে সাতগুড়ি রোড যেটা গেছে, ওটারে কয় গড়র মুখ। পাথারকান্দি থেকে আইলে আসিমগঞ্জ বাজার ক্রস করিয়া আইয়া পাইবা আপনারা এখানো। বেশি জায়গা এক 7-8টা দোকান ক্রস করিয়াও আপনারা এই দোকানটা পাইলিবা।
পূজার অফার নিয়ে আইছি আপনার যে সব মডেল দেখুন, Oppo, Vivo, Redmi, Realme, Samsung সব মডেল আছে। সব মডেল ফাইন্যান্স হইব, Oppo, Vivo, Samsung, iPhone, OnePlus সব ফাইন্যান্স হইব। Oppo দেখুন, Vivo দেখুন, Redmi দেখুন, Realme দেখুন, সব মডেল আছে। সব মডেল ফাইন্যান্স হইব। যেন ফাইন্যান্স না হইছে হয় বাজাজ হইব, না স্যামসাং হইব, না ডিএমআই হইব, সব জাত ফাইন্যান্স আছে। Document Aadhaar card, PAN card, ব্যাংকর বই। স্যামসাং খালি আপনার যদি আধার কার্ড লইয়া আইন, ব্যাংকর বই অন্যজনের দেন, তাও হইব। আপনার যেটা চেষ্টা করা যায় দেওয়া যাইব, কোনো অসুবিধা নেই।
ডিসকাউন্ট আছে নি?
30% ডিসকাউন্ট দিয়া দিব আপনাকে।
যদি ঘর থাকি বইয়াও এই দোকান সম্পর্কে আপনার জানার ইচ্ছা থাকে যে এই দোকানও কিতা কিতা আছে না আছে, আপনি গাড়ি ভাড়া দিয়ে আইয়া পরে পাইন না যদি, তে আবার আপনার গাড়ি ভাড়া খরচ হইতো, এবারে পরে আপনার পয়সাটা নষ্ট হইতো, এখানে আইয়া সময় নষ্ট হইতো, আপনি পাইলেন না, এই ধরনের একটা চিন্তা থাকতে পারে। যার কারণে আমরা স্ক্রিনও ও দোকানের মালিকর নম্বর দিয়ে দিলাইছি। আপনি বাড়িতে কি আওয়ার আগে নম্বরও ফোন করিয়া জানিলিবা কিতা কিতা আছে না আছে। আপনার যদি আরও কিছু জানার থাকে আপনি ফোনের মাধ্যমে জানিলিবা।